নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচকলা আর ছোলার ডালের একটা অপূর্ব রেসিপি নিয়ে চলে এসেছি। যে কোনো নিরামিষ দিনে এটা যদি বাড়িতে বানিয়ে আপনি সবাইকে খাওয়ান তাহলে সবাই কিন্তু ভীষণ খুশি হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রান্নাটা করে ফেলি। এখানে আমি এক কাপ ছোলার ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার জলে ছ সাত ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ছ সাত ঘন্টা পরে জলটা আমি ঝরিয়ে ফেলেছি। এখন এই ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। ডাল বাটার সময় চেষ্টা করবেন সম্পূর্ণ জল ছাড়া বাটতে, যদি প্রয়োজন হয় খুব সামান্য জল দেবেন। খেয়াল রাখবেন ডাল বাটাটা যেন শুকনো শুকনো থাকে। এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটা আমি খোসা সহ সেদ্ধ করেছি। সেদ্ধ করার পরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে আমি দুটো সেদ্ধ কাঁচকলা নিয়েছি। কাঁচকলার খোসাটাও এখন ছাড়িয়ে নেব। যেহেতু সেদ্ধ করা তাই কাঁচকলার খোসাগুলো ঝটপট ছাড়ানো হয়ে যাবে। আলু কাঁচকলা সেদ্ধ করার সময় অবশ্যই খোসা সহ সেদ্ধ করবেন, তাহলে আলু কাঁচকলার মধ্যে জল ভাবটা একটু কম থাকবে। এগুলোকে যখন আমি মাখবো তখন সেই মাখাটাও বেশ শুকনো শুকনো হবে, যেটা এই রেসিপির জন্য খুবই প্রয়োজন। এখন একটা ফর্ক দিয়ে আমি কাঁচকলা দুটোকে প্রথমে স্ম্যাশ করে নেব। আপনারা হাত দিয়েও করতে পারেন, তবে এইভাবে করলে এর মধ্যে গোটা ভাবটা একটু কম থাকবে। একইভাবে আলুটা প্রথমে হাত দিয়ে একটু ভেঙে নেব, তারপরে স্ম্যাশ করে নেব। কাঁচকলা আর আলু খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। আলুটা যেহেতু একটু বড় ছিল আমি পুরোটা ব্যবহার করিনি, চার ভাগে তিন ভাগ মতো এখানে ব্যবহার করেছি। এবারে কিছু উপকরণ এর মধ্যে আমি এক এক করে মিশিয়ে নেব। প্রথমে দিচ্ছি ভাজা গুঁড়ো মশলা। এর মধ্যে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো কড়াই ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে ছোট এক চা চামচ দিয়ে দিলাম। যদি এই মশলাটা রেডি না থাকে তাহলে শুধু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তার সাথে গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলেও খুব সুন্দর গন্ধ আসবে। এবারে যে ডাল বেটে রেখেছিলাম তার থেকে দুই টেবিল চামচের একটু বেশি পরিমাণ ডাল বাটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে ছোলার ডালের বদলে মুগের ডাল বা মটর ডালও ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে ভীষণ ভালো লাগে। এবারে আমি দিলাম ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লবণ, আর দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। এটা লাল কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, সেটা এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর আমি দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা মিশতে সুবিধা হবে তাই আমি ব্যবহার করেছি, আপনারা গোটা চিনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এই সব কিছু খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখতে মাখতে যদি দেখেন যে এই মাখাটা বা এই মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে, জল ভাব আছে, তাহলে পরিমাণ মতো এতে একটু বেসন মিশিয়ে নেবেন। বেসন মিশিয়ে খুব ভালো করে মেখে নেবেন। আমি এটা মাখতে মাখতে দেখছি বেশ শুকনো শুকনোই আছে, তাই এতে কিন্তু আমি কোনো বেসন অ্যাড করছি না।
খুব ভালো করে মেখে মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি। দেখুন, এটা কিন্তু ঠিক এইভাবেই করতে হবে। এটা খুব বেশি যেমন নরমও হয়নি, তেমন খুব বেশি শক্তও হয়নি। যদি বেসনটা মেশাতে হয় তাহলে কিন্তু বেসনটা একটু খেয়াল করে মেশাবেন, যাতে এই মিশ্রণটা বেশি শক্ত না হয়ে যায়। অন্যদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে হাই ফ্লেমে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এখন আমি মিশ্রণ থেকে হাতে অল্প অল্প করে নিয়ে ছোট্ট ছোট্ট বলের আকারে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু একসাথে আমি দেব না, অল্প অল্প করেই দেব। আর এগুলো ছোট্ট ছোট্ট ফুলুরির আকারে আমি ভেজে নেব। এগুলো ছোট ছোট করে বানালে যেমন দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে আপনারা সর্ষের তেলের বদলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে এই সময় তেলটা কিন্তু একটু বেশি লাগবে। এগুলো সবগুলো দেয়া হয়ে গেলে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। প্রথমে আমি নাড়াবো না, একটা পিঠ প্রথমে ভেজে নেব, তারপরে আস্তে আস্তে উল্টে দেব। একটা পিঠ বেশ লাল করে ভাজা হয়ে গেছে, এইভাবে লাল করেই ভাজতে হবে। এবারে প্রত্যেকটা ফুলুরি আমি আস্তে আস্তে একটা একটা করে উল্টে দেব, অপর পিঠটাও একইভাবে লাল করে ভেজে নেব। এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম কখনোই হাইতে করবেন না, তাহলে উপরেরটা ভাজা হয়ে যাবে আর ভিতরের অংশটা বেশ নরমই থেকে যাবে। তাই গ্যাসের ফ্লেম মিডিয়ামে করেই আমি সবগুলো বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এখানে আমি নিয়েছি হাফ চা চামচ গোটা জিরে, তিনটে ছোটো এলাচ, এলাচটা ফাটিয়ে নিয়েছি, তিনটে লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি, আর আমি এর মধ্যে নিয়ে নেব একটা তেজপাতা। অপরদিকে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটার মধ্যে আমি এই ফোড়নটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। একটা মাঝারি সাইজের আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটু সরিয়ে জায়গা করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হিং। হিংটা দিয়ে তেলের ওপরে প্রথমে একটু নেড়ে নিলাম, তারপরে একসাথে মিশিয়ে আলুর সাথে একটু নেড়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি ভালো করে আলুটা ভেজেছি, অন্তত সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তেলের ওপরেই প্রথমে কয়েক সেকেন্ড আমি ভেজে নিলাম, তারপর আলুর সাথে মিশিয়ে নিয়ে আবারও একটু ভাজছি, যাতে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োর কাঁচা গন্ধটা একদম চলে যায় আর মশলাটা বেশ ভাজাও হয়। এবার একটু ভেজে নেওয়ার পরে যেহেতু পুড়ে না যায়, আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু জল। জলটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা, দিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা, আর আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিলাম, আবারও আমি এর মধ্যে অল্প একটু জল দিলাম। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় এই মশলা আলু সব কিছু কষে নেব, যাতে এই মশলার কাঁচা গন্ধ একদম চলে যায় আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দেয়। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচানো টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি মিহি করে কুচিয়ে নিয়ে এর মধ্যে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে টমেটোটাও বেশ কিছুক্ষণ ভাজবো। প্রথমে নেড়ে নিলাম, তারপর দিচ্ছি লবণ। লবণটা দেওয়াতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আমি অল্প কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। জলটা কিন্তু একটু বেশি দিতে হবে। এবারে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে এটাকে একটু ফুটতে দেব। এটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু আমার একেবারেই সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকা দিয়ে রান্না করার আমার আর দরকার নেই। আমি গ্যাসের ফ্লেম লো করে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা কলার ফুলুরিগুলো। এগুলো দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এই ফুলুরিগুলো কিন্তু খুব বেশি পরিমাণ ঝোল টেনে নেয়, তাই বলেছিলাম যে জলটা একটু বেশি দিতে হবে। এবারে আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে হালকা করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা লো করে একটু ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট মতো ফুটিয়ে নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন আমি একটা তড়কা রেডি করে নিচ্ছি। একটা হাতার মধ্যে আমি নিয়ে নিয়েছি দেড় চা চামচ ঘি। ঘিটাকে আমি গালিয়ে নিলাম। ঘিটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাসুরি মেথি আর এক পিঞ্চ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নিরামিষ রান্নায় ঘিটা তো ব্যবহার করবই, কিন্তু সেটা আমি শুধু ঘি ব্যবহার না করে এইভাবে ঘিয়ের মধ্যে ফোড়নটা দিয়ে এটা আমি সরাসরি রান্নায় ব্যবহার করছি। এর ফলে কিন্তু রান্নার গন্ধটা অসাধারণ আসে। তরকাটা আমার রেডি হয়ে গেছে। এখানে গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিলাম, দিয়ে এটা সরাসরি এই রান্নাটার মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢেকে রেখে দশ মিনিট অপেক্ষা করব, তারপরে আমি এটা গরম গরম পরিবেশন করব। সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার ফুলুরির কারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যে কোনো নিরামিষ দিনে খুব সহজে অল্প মশলায় ঝটপট এটা কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর আশা করি খেয়ে আপনাদের খারাপ লাগবে না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, পারলে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরনো সকল বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।